দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটিতে আমার চতুর্পাশে, আমার ডানে বাঁয়ে সব জায়গায় শুধু আলু। আমি রয়েছি আলুর জেলা জয়পুরহাট। যদি আমি ভুল না করি, এবার নিম্নপক্ষে জয়পুরহাটের নব্বই শতাংশ জমিতে আলু চাষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আলুর জমি, আলুর গাছ, আলুর মাঠ। জয়পুরহাটকে বলা হয় আলুর জন্য বিখ্যাত জেলা। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আলু উৎপাদনকারী জেলা হচ্ছে জয়পুরহাট। তবে জয়পুরহাটের যে আয়তন, সেই আয়তনের তুলনায় আলুর পরিমাণ অনেক বেশি। সেভাবে বলা যায় যে জয়পুরহাট আলু উৎপাদনে বাংলাদেশের অন্যতম প্রধান একটি জেলা। দেখতে পাচ্ছেন এই আলুর গাছগুলো বড় হয়েছে, এগুলোর বয়স প্রায় চল্লিশ দিন, পঁয়ত্রিশ দিন। আমি আজকে আপনাদেরকে কথা বলবো আলুর চাষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আশা করছি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। আমরা যারা আলু চাষ করি বা আলু নিয়ে জ্ঞান রাখি তারা জানি যে আলুর জমিতে প্রধান একটি সমস্যা হচ্ছে লেট ব্লাইট। এই রোগটি আলুর জমিতে আগে দেখা যায়। এই রোগটি থেকে আলুর জমিকে নিয়ন্ত্রণে রাখতে, রোগটি যেন সহজে আলুর জমিতে না আসতে পারে সেজন্য আলুর গাছে কিছু পরিচর্যা করতে হয়। তার মধ্যে অন্যতম একটি প্রধান পরিচর্যা হচ্ছে আলুর জমিতে স্প্রে করতে হবে, রেগুলার স্প্রে করতে হবে সাত দিন আট দিন আবহাওয়া দেখে। আপনারা যদি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করেন আলুর জমিতে প্রতি সপ্তাহে একবার, তাহলে আপনার আলুর জমিতে একটা প্রতিরোধী বলয় তৈরি করবে, যার ফলে ছত্রাকের স্পোর অঙ্কুরোদ্গম হবে না, ছত্রাকের কোষেন ভাঙ্গন, শ্বসনে, বংশ বিস্তারে বাধা দিবে, যার ফলে ছত্রাকটা আলুর জমিতে সহজে দেখা দিবে না, আপনার আলুর গাছটা সুরক্ষিত থাকবে। আপনারা চাইলে সাত দিন আট দিন আবহাওয়া দেখে কখনো পাঁচ দিন পরপরও এটা স্প্রে করতে পারেন। আপনারা যারা বিশেষ করে প্রজেক্ট আকারে আলু চাষ করেন তারা অবশ্যই এই দিকটি খেয়াল রাখবেন। নিয়মিত ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলে সহজে আলুতে ছত্রাকের দেখা মিলবে না। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে প্রতিটি জমিতে প্রায় কৃষক পরিচর্যায় ব্যস্ত, আলুর জমিতে পরিচর্যা করছেন। যদি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকের নাশক কটার নাম বলি, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন টাইকোজেব, এগ্রিজেব।
যতদূর চোখ যাবে জয়পুরহাট জেলা এখন দেখবেন আলু আর আলু। কোথাও আলু লাগা শেষ হয়েছে সবে মাত্র, কোথাও গাছ এই অবস্থায় বা আর কোথাও বিক্রি শুরু হয়েছে। দর্শক মন্ডলী সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন। সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো মাঠ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।